আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. আমার আজকের রেসিপি হলো সিলেটের ঐতিহ্যবাহী ও বিখ্যাত নুনবালিশ পিঠা বা নুনিয়া পিঠা। অনেকে এটাকে ঝাল পিঠাও বলে থাকে। খুবই মচমচে সুস্বাদু আর গরম গরম এই নুনিয়া পিঠা খেতে অসম্ভব মজা লাগে। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে সহজে এই পিঠাটা বানিয়ে নেওয়া যায়। যারা মিষ্টি পিঠা পছন্দ করেন না তারা অবশ্যই এই ঝাল পিঠাটা বানিয়ে দেখতে পারেন, অসম্ভব মজার হয় এটা। নুনবালিশ পিঠা বানানোর জন্য প্রথমে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ পানি। এবার পানিতে দিয়ে দিব আধা চা চামচ বা স্বাদ মতো লবণ। লবণটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে এক মিনিটের মতো রান্না করে নিব নরম হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলে পানিতে দিয়ে দিব দুই তিনটা কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এরপর এতে দিয়ে দিব এক চা চামচের মতো আদা রসুন বাটা। তারপর ত্রিশ সেকেন্ডের মতো নেড়ে চেড়ে এর কাঁচা গন্ধটা উঠিয়ে নিব। এখন এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া এবং কোয়াটার চা চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়ার পরিবর্তে আপনারা চাইলে এখানে চাট মশলাটাও দিতে পারেন। এবার সব কিছু মিশিয়ে নিয়ে পানিতে ভালোভাবে বলক তুলে নিব। পানিতে ভালোভাবে বলক চলে আসলে দিয়ে দিব এক কাপ চালের গুঁড়া। আমি এখানে প্যাকেটের কেনা শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে চালের গুঁড়া পানির সাথে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। নামানোর একটু আগে দিয়ে দিব ফ্রেশ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা চেষ্টা করবেন এরকম লাস্টে দেওয়ার জন্য, তাহলে এটার কালারটা অনেক সুন্দর থাকবে আর ফ্লেভারটাও ভালো আসবে। যখন এরকম আঠালো একটা মিক্সচার তৈরি হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিব। চেষ্টা করবেন ডোটাকে গরম গরম মথে নেওয়ার, তাহলে ডোটা তৈরি করতে সুবিধা হবে। এই পর্যন্ত আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। পিঠার ডোটা একদমই মসৃণ হয়ে গেছে। এবার আমি এখান থেকে কিছুটা ডো নিয়ে একটা রুটি বেলে নিব। বেলার সময় অবশ্যই এভাবে কিছুটা চালের গুঁড়ি ছিটিয়ে দিবেন, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে। আপনারা যদি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
বেশি মোটা করেও রুটিটা বেলবো না, আবার বেশি পাতলা করেও বেলবো না, একদম মাঝারি পুরুত্বের করে বেলে নিব। দেখতে কিছুটা এরকম হবে। এবার আমি এরকম একটা পিৎজা কাটার দিয়ে সাইডগুলো সমান করে কেটে নিব। আপনারা চাইলে এই কাজটা ছুরির সাহায্যে করে নিতে পারেন। এবার এরকম সমান সমান করে আয়তাকার শেপে কেটে নিব। আপনারা চাইলে এই পিঠাগুলো যে কোনো গ্লাস, বাটি বা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। এই নুন বালিশ পিঠাগুলো বানানো কিন্তু একদমই সহজ। যে কোনো সময় ঘরে থাকা অল্প কিছু উপকরণে বানিয়ে নিতে পারেন। আমি এই বাড়তি অংশ দিয়ে আবারও পিঠা বানিয়ে নিব। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার পিঠাগুলো ভাজার পালা। আমি প্যানে পরিমাণ মতো তেল ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথে বালিশের মতো ফুলে উঠবে। একসাথে অনেকগুলো পিঠা ভাজা যাবে না, তাহলে পিঠাগুলো ভালোভাবে ফুলবে না। এই পিঠাগুলো পারফেক্টভাবে ফোলার জন্য তেল ভালোভাবে গরম হওয়াটা খুবই জরুরি। আবার অতিরিক্ত গরম তেলে যদি আপনি পিঠাগুলো ভাজেন তাহলে পিঠাগুলো সহজেই কালার চলে আসবে। তাই চুলার আঁচটা মিডিয়ামে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। বাস তৈরি হয়ে গেল সিলেটের বিখ্যাত ঐতিহ্যবাহী নুনবালিশ পিঠা বা নুনিয়া পিঠা। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতে ততটাই মজার। এই শীতের সময় এই পিঠাটা গরম গরম খেতে কার না ভালো লাগবে। আমার আজকের পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।